নিয়ে আসছি 21 KDM এর, এবং এগুলো রাফ ইউজ করা যাবে তো না? রাফ ইউজ করা যাবে।
হ্যাঁ, এগুলো রাফ ইউজ করে।
21 KDM এর মধ্যে আছে রিংগুলা। এটা তো অনেক দারুণ সিগনেচার একটা কালেকশন, অর্থাৎ আপনাদের খুব ডিমান্ড।
2 আনাতে মাত্র 16,000, 16,500, 16,500 টাকা,
2 আনাতে, পাক্কা 2 আনাতে 16,000 টাকায় পাতা আংটিটা পেয়ে যাচ্ছি, 16,500 টাকায়। আচ্ছা, এই সেই ভাইরাল পাতা রিংটা 21 ক্যারেট, 25,300 টাকার মধ্যে, সুন্দর, এটা খুবই চমৎকার।
25,300 টাকা, 300 টাকা।
আচ্ছা, এখন তোমাদেরকে কি দেখাবো বলো তো? ঝাপটা কানের দুল, এত দারুণ দারুণ ডিজাইন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ঝাপটা কানের দুল না, এটা কিন্তু খুবই চমৎকার। 21 KDM with international hallmarks তো আছে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল।
এগুলো এক ভরির কম আছে I think so.
12 আনা এটা।
এটা 12 আনা না ভাইয়া, মনে হচ্ছে সুন্দর।
হ্যাঁ, এগুলা এখানে রেডিয়াম আছে, রেডিয়াম ছাড়াও আছে।
রেডিয়াম আছে, রেডিয়াম কোনটা? এই যেটা, এগুলো কত করে রেডিয়ামগুলো? ওয়েট একটু দেখি আমরা। হ্যাঁ, রেডিয়ামগুলো 22 ক্যারেট আছে, মাত্র 5 আনা 5 রত্তি। এটা 5 আনা 5 রত্তি, রোডিয়াম করা, রোজ গোল্ড করা এবং ইয়েলো গোল্ডও দেখতে পাচ্ছি। 11 আনা 2 পয়েন্ট, খুবই চমৎকার। এবং 5 আনা 6 আনার কিন্তু এই সুন্দর সুন্দর ঝুমকাগুলো কালেক্ট করতে পারছি। এখান থেকে দেখে স্ক্রিনশট আমরা নিয়ে নিব। চাও
হাতে মেক করা থাকে এগুলো তো।
আনটা পুরুষ দুইটাই, যেটাই থাকুক নিতে পারবে।
দুইটাই দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা খুবই চোকার, সরি চোকার, চোকার চিক একই না?
এটা চকার, চকার
1 আনা 4 পয়েন্ট,
কন্ট্রোল
1 আনা 4 9500, 500।
1 আনা 4 পয়েন্ট, 9500। মাথার তাজ আপু, এই যে মাথার তাজ, এটা দেখাই দিচ্ছি। এটাও কিন্তু অনেক চমৎকার একটা নেকলেস, 2 আনা 8 পয়েন্টের মধ্যে কালেক্ট করতে পারছি, 18,300 টাকা।
2 আনা 8 পয়েন্ট, 8 পয়েন্ট, 18,300, 300 টাকা,
2 রত্তির মধ্যে পেয়ে যাচ্ছি, 12,000 সামথিং আছে।
12,300 টাকা।
এটা পার্ল সহকারে প্রাইস, পার্ল সহকারে পুরো সেটের প্রাইস বলে দিয়েছি।
হ্যাঁ, পালসা ইয়ারিং।
এবং এটা আছে কত? 1 আনা,
এটা আছে আপনার টোকেনটা লেখা আছে, হ্যাঁ, পয়েন্ট 2 5 পয়েন্ট, 23,300 টাকা পড়বে।
একটা নিচেটা না, 2 আনা 2 রত্তি 5 পয়েন্টের মধ্যে 23,300 টাকা। আচ্ছা, পার্লের কালারগুলো আমরা কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবো, যে কোনো কালার।
হ্যাঁ।